এবং আপনারা যদি বলেন যে আমরা কিভাবে এগুলো চারা সংগ্রহ করি, দর্শক শ্রোতা এই যে দেখেন আমাদের মাতৃ গাছ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই কমেন্ট করছেন, অনেকেই জানতে চাইছেন কি ফল ধরা লিচুর গাছের কি অবস্থা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে আজকে একটি ফল ধরা হাই কোয়ালিটির লিচুর গাছ নিয়ে আসলাম। একটি না দর্শক শ্রোতা, আজকে অনেক গাছ দেখাবো আপনাদের এবং কী রকম পরিমাণ ফল ধরা গাছ আমাদের কাছে আছে এবং এই মাদার গাছগুলো আপনারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এগুলো আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফল সহ লিচুর গাছগুলো বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, প্রথমেই বলে রাখি, প্রবাসী ভাই যারা আমার ভিডিওটি দেখতেছেন, স্ক্রিনের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন, কারণ আপনারা সরাসরি ফোন দিতে পারেন না। এবং আপনারা যারা গাছ ক্রয় করবেন, একটি বিশ্বাস তো আমাদের মতো দেখেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির লিচুর গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ প্রতারণার কোনো শিকার হবেন না। ইনশাল্লাহ হাই কোয়ালিটির, এরকম হাই কোয়ালিটির লিচু আমাদের কাছ থেকে, লিচুর গাছেই চারা গাছেই কেমন পরিমাণ ফল, এবং আপনারা যদি লাগান এই গাছগুলো তাহলে আপনারা বুঝতেই পারতেছেন কেমন পরিমাণ ফল ইনশাল্লাহ আমাদের এই গাছগুলো থেকে পাবেন। এগুলো মাদার গাছ অত্যন্ত ঝোপালো, এই গাছগুলো অত্যন্ত ঝোপালো এবং মোটা গাছ, এই গাছগুলো অত্যন্ত ঝোপালো এবং মোটা গাছ, এবং এই গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল দেয়। এই গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল দেয়, শুধু একটা জাত না দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটির লিচুর গাছ আমাদের কাছ থেকে নিলে আপনারা ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। এবং ব্যবসার জন্য এবং বাড়ির দুই চারটা লাগানোর জন্য, এবং আপনারা যদি মনে করেন যে ছাদ বাগানে লাগাবো, সেখানেও লাগাতে পারবেন। এই লিচুগুলো অত্যন্ত মিষ্টি, রসালো এবং সুস্বাদু। এই লিচুগুলো ফলন গ্যারান্টি। দর্শক শ্রোতা, একটা জাত দেখা যায় যে এক বছর ফলন দেয়, এক বছর ফলন দেয় না। দর্শক শ্রোতা, আমাদের কাছে যেই লিচুর জাতগুলো আছে সবগুলো আমরা ফলনের গ্যারান্টি দেবো যে প্রত্যেক বছরে ফলন দেবে। আমরা এই আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ এই গ্যারান্টিগুলো পাবেন যে প্রত্যেক বছরে ফল দেবে ইনশাল্লাহ। আমাদের কাছে শুধু একটা জাত না ভাই, একটু এদিকে দেখেন যে লেট ভ্যারাইটি চায়না 3, চায়না 3 গাছগুলো আমাদের কাছে পাবেন। এগুলো লিচুর কালার কেবল আসতেছে এবং এই লিচুগুলো অনেক বড় হয়ে থাকে এবং বিচিটা হবে অত্যন্ত ছোট এবং লিচুগুলো হবে প্রচুর পরিমাণ মিষ্টি। এবং আরো কয়েকটা গাছ দেখাই ভাই, একটু এইদিকে আসেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছে এরকম থোকায় থোকায় লিচু, দেখেন প্রত্যেকটা গাছে এরকম থোকায় থোকায় লিচু। এদিকে ভাই একটু আরো এদিকে আসেন। আমাদের কাছে যে কেমন কোয়ালিটির গাছ ভালোভাবে না দেখালে দর্শক শ্রোতা বুঝতে পারবে না। এই গাছগুলো আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন এবং আমরা দেশের সকল প্রান্তে এই গাছগুলো আমরা কুরিয়ার করে পাঠাই। এবং এই গাছগুলো দেখান ভাই, একটু ভালো করে দেখান, এই যে দেখান, এই যে গাছগুলো দেখান, এই ফল দেখান, ফলগুলো কেমন, ওই পাশে ধরো তো, ফলগুলো কেমন দেখান একটু দর্শক শ্রোতাদের। এই যে দেখেন ফলগুলো কেমন, কত পরিমাণ ফল এক একটি গাছে, কত পরিমাণ ফল। এবং আপনারা যদি বলেন যে আমরা কিভাবে এগুলো চারা সংগ্রহ করি, দর্শক শ্রোতা এই যে দেখেন আমাদের মাতৃ গাছ, এই চারা গাছ থেকে এই যে দেখেন কলম করা হয়েছে, এখান থেকেই হবে একটা গাছ।
দর্শক শ্রোতা, আমাদের বাইরের কোনো ডুপ্লিকেট মাল না, আমাদের পরীক্ষিত গাছ ছাড়া আমরা আপনাদের কাছে বিক্রি করি না। এই গাছগুলো পরীক্ষিত, এই গাছগুলো আপনাদের কাছে সেল দেবো এবং এই ডালগুলো থেকে আমরা চারা করব। এবং এই প্রত্যেকটা গাছ না, কয়েকটা গাছ আমরা শুধু এরকম চারা করার জন্য নিছি। ভাই একটু এইদিকে আসেন, এরকম দেখেন, এরকম হাই কোয়ালিটির লিচু, এরকম হাই কোয়ালিটির লিচু দেখেন, ঝোপালো থোকায় থোকায় লিচু ধরা, থোকায় থোকায় লিচু ধরা গাছ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, বগুড়া নার্সারি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে বগুড়া নার্সারিতে সংগ্রহ করবেন। অন্য কোথাও প্রতারিত না হয়ে এরকম লিচু সহ, এরকম ধরেন লিচু সহ আপনারা আমাদের কাছ থেকে এইরকম গাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। লিচু সহ ওপর নিচে পুরোটাই আপনার ঝোপালো লিচু। এবং নিজের গাছে যদি ফরমালিন মুক্ত ফল খেতে চান, এরকম যদি লিচুর গাছ আপনারা যদি লাগান, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। নিজের খাওয়ার জন্য লাগাতে পারবেন, ব্যবসা করার জন্য এই গাছগুলো, গাছ বিক্রেতা যে ভাইরা আছে ব্যবসা করতে পারবেন। দর্শক শ্রোতা, তাই দেরি না করে আমরা যদি এই ধরনের গাছ কিনতে চান, এই যে দেখেন এই ধরনের গাছ যদি লিচু সহ যদি গাছ কিনতে চান, এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। আবার যে কোনো ধরনের গাছ লাগলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া নার্সারির সাথে থাকবেন। যদি যে কোনো ধরনের গাছ লাগে এরকম ফলসহ প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির গাছ, এক্ষুনি কল করবেন। আমরা দেশের সকল প্রান্তে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে পাঠাই। এবং এই গাছ যদি মারা যায় সম্পূর্ণ রিটার্ন হবে, গাছ মারা যাওয়ার কোনো গ্যারান্টি, গাছ মারা যাবে না এই গ্যারান্টি আছে আমাদের, কারণ গাছের গোড়াটা একটা টবের ভিতর আছে এবং এই ফলগুলো পড়ে যাবে না সেটারও গ্যারান্টি আছে। ফলগুলো ভাববেন যে অনেকগুলো নষ্ট আছে, এই নষ্ট হওয়ার কারণ এই গাছ ফলগুলো পেকে গেছে, যে আপনাদের দেখানোর জন্য রাখছি। দেখেন প্রত্যেকটা ফলই এরকম এবং বেশিরভাগ ফল ভালো আছে, দুই একটা ফল এর মাঝখান থেকে ফেটে গেছে, পেকে গেছে। এগুলো অগ্রিম ভ্যারাইটি এবং যেগুলো লেট ভ্যারাইটি সেগুলো এখনো হয় নাই, হচ্ছে কেবল। দর্শক শ্রোতা, যদি লাগে এই লিচুগুলো আমরা সুন্দর করে প্যাকেটিং করে, এভাবে সুন্দর করে প্যাকেটিং করে পাঠাই, একটা গাছও নষ্ট হয় না। আমরা যদি লাগে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া নার্সারির সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।